Hey guys, welcome back to my channel. আজ আমি একটি কলিদার পাঞ্জাবি সেলাই করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। দোস্ত, সর্বপ্রথম কলি সাইড হেম মুড়ে নেব। এই দেখুন, এখানে দুশো ন্যাচা দেবেন। এরপর আপনারা এটা লব সেলাই দেবেন, দুশো চড়া করে মুড়বেন এরকম, দিয়ে পুরোটা লব সেলাই দিয়ে নেবেন এরকম। আর এক পাতা আপনারা এরকম নেবেন, এরকম চারটে পাত আছে, চারটে কলি পরপর আপনারা এরকম সেলাই করে নেবেন। এই দেখুন, এরপর এখানে ন্যাচা মারবেন দুশো মতো। পরে আর একটা তুলে আপনারা ঠিক এরকমই ন্যাচা মেরে নেবেন, ঠিক দু সুতো ন্যাচা মারবেন, যেহেতু দু সুতো মুড়ে সেলাই হচ্ছে। আপনারা এটা সিঙ্গেল একেবারেই মারতে পারেন, পাকা করতে পারেন, কিন্তু তাতে একটু চড়া হয়ে যাবে সেলাইটা। ওই জন্য আমি সিঙ্গেল আগে লব সেলাই করে নেব, এরপর এটা কেটে নেব। এই দেখুন, এই কাপড়টা, এক্সট্রা কাপড়টা আমি কেটে ফেলে দেবো এরকম। এদিকে হবে সেলাইটা সরু হবে, যে বিটটা সরু হবে, দেখতে ভালো লাগবে, ফিনিশিং হবে। দেখেন, আমরা চার পাতি এটা এরকম কেটে নেব। আপনারা এটা আস্তে আস্তে কাটবেন, যাতে সেলাইটা কেটে গেলে আবার মুশকিল আছে। এরপর এখানে আর একটা ন্যাচা মেরে এটা লব সেলাই দেবেন। এ দেখেন সরু করে, এই দেখুন, পরপর চার পাতি আপনারা এরকম সরু করে সেলাই দেবেন। এটা যত সরু সেলাই দেবেন তত দেখতে ভালো লাগবে। ওই জন্য আমি দুবারে এরকম করেছি, সেলাই মারছি। একবার কাঁচা সেলাই করে নিলাম, এরপর ওটা এক্সট্রা কাপড়টা কাটার পর এটা ডবলে সরু করে সেলাই মারছি। দোস্ত, কলিদার পাঞ্জাবির এটা part 2 ভিডিও, আর এই ভিডিওটা হচ্ছে পার্ট 1 ভিডিও। বুকের ডিজাইন কিভাবে করবেন খুব সহজভাবে, এটা সুন্দর ডিজাইন একটা দেখেছি। আপনারা এই ভিডিওটা যদি না দেখে থাকেন, নিচে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানেও একটি ন্যাচা মেরে নেবেন দুশো মতো। এরপর সেলাই করার পর এই সুতোটা কেটে নেবেন। দোস্ত, এটা আপনারা মেপে নেবেন কতটুকু আসছে। দেখুন, এটা মাপার পর নিচে থেকে 1 ইঞ্চি ছেড়ে একটি মার্ক করে নেবেন। এই দেখুন, এরপর ওইখান থেকে আপনারা এটা মেপে নেবেন। এরপর দেখুন, এই কলিটা কাটবেন। কলিটা কীভাবে কাটবেন, এই সাইড থেকে আপনারা 2 ইঞ্চি নিচে একটি মার্ক করবেন। এরপর এই সিধা করে এটা কেটে নেবেন। এরপর দেখুন, এখান থেকে আপনারা 1.75 ইঞ্চি একটি মার্ক করবেন। এরপর আপনারা এই সাইডটা 6 ইঞ্চি মার্ক করবেন।
এরপর এই মার্কে এই মার্কে মিলিয়ে একটি মাঝখানে একটি মার্ক করে নেবেন। এরপর এই সেদা করে এটা কেটে নেবেন, এটা আপনার কলি। এরপর আপনারা এই কলিটা আপনারা এখানে জুড়তে হবে। দেখুন, এই দেখুন, ওপর থেকে সেম রাখবেন, ওপর থেকে এক চাপ সেলাই দেবেন, আর নিচে সেলাইটা এই যে জয়েন্টে মিলিয়ে দেবেন এরকম। এরপর 2 নম্বর কলিটা আপনারা ওপরে ঠিক আপনারা সেম এক চাপ ধরবেন, নিচে আপনারা এখানে মিলিয়ে দেবেন। এরপর সুতোটা কাটার পর ছোটো ছোটো এরকম কুটকা দেবেন, এখানে ইন্টারলক হবে না, এরকম কেটে নেবেন। কাটার পর এটা লব সেলাই দেবেন। আর লব সেলাইটা হবে দোস্ত এই বডির ওপরে, কলিটার ওপরে লব সেলাই দেবেন না, ছোটো যে কলিটা কেটেছি এটার ওপরে লব সেলাই দেবেন না আপনারা। এবার এই পার্টটাও আপনারা এরকম কেটে নেবেন, এটাও আপনারা এই সাইডে লব সেলাই দেবেন। সুতোটা কেটে নেবেন। এরপর এই সাইডে আরেক পার্ট জুড়বেন, এই দেখুন, এটাও আপনারা ওপর থেকে সেম করে ধরবেন এক চাপ সাইডে, আর নিচে এই দেখুন এখানে এসে মিলিয়ে দেবেন। এই যে ন্যাচ্ছা মারা আছে এখানে বাট্টে করে দেবেন। এই সাইডটাও আপনারা সেমভাবেই ধরবেন, ঠিক যেখানে ন্যাচ্ছা কারা আছে ওখানে বাটটেক করে নেবেন। এ দেখুন এখানে বাটটেক করে নেবেন সুন্দর করে। এরপর এক চাপ করে সেলাই মারবেন, আর ওপরে সেম হবে। এখানে বাটটেক করে সুতোটা কেটে নেবেন, এটাও আপনারা এরকম কেটে নেবেন। এরপর এই সাইডটাও আপনারা লব দিয়ে নেবেন এরকম, এটাও সেমভাবে লব মারবেন দোস্ত। এরপর দেখুন আপনারা এই দুটো সেম করে ধরে এখানে পকেটের মুখটা 6 ইঞ্চি রাখবেন, যে পকেটটা হবে ওখানে 6 ইঞ্চি রাখবেন। 6 ইঞ্চির পরে ওখানে আপনারা 2 ইঞ্চি রাখবেন। যে বাটটি করে দেবেন, এখানে ডবল সেলাই দেবেন ঘুরিয়ে, সুতোটা কেটে নেবেন। এরপর নিচে দেখুন এই কাপড়টা এরকম তেকোনাভাবে মুড়ে এরকমভাবে নিচে রেখে এই দেখুন এই সাইডটা একটু বারটেক করে দেবেন, এই সাইডটাও একটু বারটেক করে দেবেন।
এরপর দোস্ত এটা আপনারা এটা সমান করে ধরে এইখানে এটি সাইড পকেট বসাবেন। তা সাইড পকেটের এই মাপটা এখানে নেবেন 6 ইঞ্চি আছে। আর এই সাইড পকেট যেটা আছে এটা আপনারা এই সাইডে মুড়ে নেবেন এরকম, এটা কাঁচা সেলাই হবে, এক চাপ করে দু সুতো মুড়বে। এই পকেটটাও আপনারা এরকম মুড়ে নেবেন। এরপর এখান থেকে এরকম ধরে আপনারা এই 6 ইঞ্চি মাপলেন, এই সাইডে হাফ ইঞ্চি আর এই সাইডে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই মার্জিনে বাদ দিয়ে আপনারা এই দেখুন এরকম পাকা করে সেলাই দিতে হবে। এটা এখানে বাটটে করে নেবেন। এই দেখুন এরকম কেটে নেবেন। এই সাইডটাও সেমভাবে সেলাই মারবেন। এই দেখুন এখানে ঘুরিয়ে বাটটেক করে সুতোটা কেটে নেবেন। এই কোনাটা এরকম কেটে নেবেন, এক্সট্রা কাপড়টা কেটে নেবেন। এরপর পকেটটা উল্টিয়ে নেবেন এরকম, এটা ভালো করে নোক মেরে নেবেন। এরপর এখানে আপনারা পকেটটা বসাবেন। এই দেখুন এখানে একটু মার্ক করে নেবেন, পকেটটা উল্টো দিকে বসাবেন। এই যে জয়েন্ট আছে জয়েন্ট সিধা করে এটা সমান করে দেখে নেবেন, দিয়ে এটা একটা লব সেলাই দেবেন। সুতোটা কেটে নেওয়ার পর আপনারা ঘুরিয়ে নেবেন এটা, এই সাইড থেকে আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন। এখানে এটা ওপরটা এরকম তেকনভাবে হবে, এই দেখুন এ সাইডটাও এখানে কোণ করে এরকম ঘুরিয়ে দেবেন। এ সাইডটাও আপনারা এরকম সেলাই মারবেন। এরপর সুতোটা কেটে নেওয়ার পর এক্সট্রার যে কাপড়টা আছে আপনারা কেটে নেবেন, এ সাইডটাও কেটে নেবেন। এরপর হাতাটা সেলাই করবেন। হাতাটা দোস্ত এই যে আয়রন করে আমি ভেজে নিয়েছিলাম, এটা আপনারা ফল সেলাই দেবেন। এই দেখুন এটা, এই দেখেন ফল সেলাই দিয়ে নেবেন আগে। এরপর সুতোটা কেটে নেবেন। এটা সেম সেম কেটে নেওয়ার পরে আপনারা এ সাইডটাও কেটে নেবেন। এরপর দেখুন আপনারা এই যে বডিটা যেটা পকেট বসালেন এটা আপনারা নিচে রাখবেন, সিধা দিকটা উপরে করে, আর হাতাটা সিধা দিকটা নিচে করে। আর এই যে ন্যাচটা মেরেছিলাম হাফ ইঞ্চি, যেটা আপনারা কাটিং ভিডিও না দেখে সেখানে দেখে নেবেন। এই ন্যাচটা সই করে আপনারা ধরে এখানে এক চাপ করে সেলাই দেবেন। আর এই যে মিডিল পজিশনে এসে আপনারা দেখে নেবেন, মিডিল পজিশনে এসে আপনারা এখানে বারটেক করে দেবেন।
আপনার এই সাইডটাও সেম ওরকমভাবে ধরবেন। এই দেখুন, এটা এই ন্যাচা অবধি ধরে আপনারা ঠিক এই মিডিল কলির যে মিডিল আছে এই মিডিল পজিশনে এসে এখানে একটা বারটেক করে দেবেন। এরপর সুতোটা কেটে নেবেন, এরকম কেটে নেবেন কাপড়টাকে, এখানে ইন্টারলক হবে না। এরপর এই সাইডটা আপনারা এই দিকে সেম করে ধরে আপনারা এই যে ন্যাচা আছে এই ন্যাচা এরকম দিয়ে এখানে একটি বারটেক করে নেবেন, সেলাইটা আটকে নেবেন। এই দেখুন, এই যে ন্যাচা সেম করে ধরে সেলাই মেরে এটা আটকে নিলাম। এরপর দোস্ত এই সাইডের এই হাতাটা ধরে আপনার ওপর থেকে এই দেখুন এখানে যে সেলাই মার্জিনটা নিয়েছিলাম হাফ ইঞ্চি যে ন্যাচা মারা আছে, এই দেখুন এই ন্যাচা সই করে ধরে আপনারা এক চাপ করে সেলাইটা মারবেন। আর এই যে এই জায়গায় এসে দেখুন এখানে একটা ন্যাচা মেরে নেবেন। এই যে সেলাইটা আছে এই সেলাইটার আগে অবধি যে বারটেকটা করা আছে। এরপর আপনারা এই কাপড়টাকে এরকম ধরে এই একটা ভাগ এরকম করে দিয়ে ঠিক ওই সেলাইটা করা আছে বারটেক, ওই বারটেকের গা দিয়ে সেলাইটা আসবে। দেখুন এটা এক চাপ সেলাই আসবে। দোস্ত মৌরিটা 11 হবে, তাই 5.5 ইঞ্চিতে একটু মার্ক করে নেব। এরপর দোস্ত কিছুটা ফল সেলাই আমি খুলে নেব এরকম, কেন খুলছি পরে বলছি। দুই সাইডটা এরকম খুলে নেবেন। এরপর দেখুন এটাকে পেন দিয়ে ভালো করে মার্ক করে নেবেন দুই সাইডটাই। এরপর এই দেখুন এই কাপড়টা এরকম করে ধরে এরকম সেলাই মেরে দেবেন, এটা পাকা করার জন্য। এই সাইডেও আপনারা 5.5 ইঞ্চিতে একটু মার্ক করে নেবেন। ঠিক সেমভাবেই আপনারা সেলাইটা খুলে নেবেন। এটা সেলাইটা এই যে মুখের সেলাইটা এটা পাকা করার জন্য এটা ঘুরিয়ে সেলাই হবে। এরপর আপনারা সেমভাবে এ সাইডটাও সেলাই মেরে নেবেন। এখানেও একটি ন্যাচা মেরে নেবেন ঠিক ওই বারটেকের গা দিয়ে। এরপর দোস্ত এটা ইন্টারলক হবে। এই দেখুন আমি ইন্টারলক করে নিয়েছি। এরপর দেখুন এই যে এই সাইডটা আপনারা এটা লব সেলাই দেবেন এরকম। এই দেখুন এটা হাতাটার ওপরে লব সেলাইটা হবে।
এরপর দেখুন এই যে ন্যাচ্ছাটা মেরেছিলাম, মার্জিনটা সামনের দিকে রেখে এইখানে একটা বারটেক করে দেবেন। এরপর এই হাতার এই দিকটায় আপনারা কিছু দূর আসবেন 2 ইঞ্চি মতো। এরপর এখানে ডবল সেলাই দিয়ে আপনারা ঘুরে যাবেন, ঠিক এই জয়েন্টের কাছে এসে আপনার এই সাইড দিয়ে এটা লব সেলাই দিয়ে এটা এরকম বাইর করে দেবেন। এরপর সুতোটা কেটে নেবেন। এরপর আপনার এই জয়েন্টে এরকম মিলিয়ে ধরে মাঝখানে একটি কুটকা মেরে নেবেন। তো দোস্ত, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।